নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে চলে এসেছি আমি রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে আমি নিয়েছি বেসন, এখানে নিয়েছি দুটো ডিম, নিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে কর্নফ্লাওয়ার আর আছে নুন, এখানে আছে রসুন আর পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই দিয়ে আমি এমনই একটা রেসিপি করব যা জিভে জল আসার মতন। তা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা, তোমরা দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। দেখো প্রথমে আমি এই ডিম দুটো এই গ্লাসটা নিয়েছি, গ্লাসটাই ফাটিয়ে নিচ্ছি। দেখো দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম। আর খুব অল্প উপকরণই এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হবে, তোমরা তা দেখতে থাকো। এখানে দুটো ডিম ফাটিয়ে নিলাম আর এখানে নিয়ে নিচ্ছি আমি সামান্য একটু নুন। এই নুনটা দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এরকম একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানে আমি বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। গরম হয়ে গেছে তেল। এবার এই ডিম ফেটানোটা আমি অর্ধেকটা দিয়ে একটা অমলেট বানিয়ে নেব। এবার একটু উল্টিয়ে নেব। এদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ভেজে নিচ্ছি। বাকিটাও আমি একটা অমলেট বানিয়ে নিচ্ছি। এটাতে একটু কম আছে, একটা ছোট পাড়া ছোট হবে।
এটাও ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটা ঠান্ডা হতে হতে এবার আমি এই যে বেসনটা নিয়েছি, এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখো বেসনে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ আর রসুন বাটা। আমি চার কোয়া রসুন এর মধ্যে বেটে নিয়েছি, আর একটা ছোট পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এটা একটু কালারের জন্য আমি দিচ্ছি, না চাইলে তোমরাও না দিতে পারো, কিন্তু এটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার আছে, আমি দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা যদি চালের গুঁড়ি থাকে তা কিন্তু দিয়ে নিতে পারো। তোমরা বুঝতেই পারছো এটা আমি কি বানাবো এখন। এটা ডিম অমলেটের বেগুনি করব, একদম মুখরোচক বেগুনি। আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। চা কফি বসিয়ে দিয়েও কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। চা কফির সঙ্গে খুবই ভালো লাগবে, আবার গরম গরম ভাত, ডালের ডাল ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এরকম একটু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, এরকম ঘনত্বটা থাকবে। এবার আমি গ্যাসটাকে আবারও ধরিয়ে দিচ্ছি, আর এরকম একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেল। ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এবার দেখো আমি কি করব, এই বেগনিটা ভাজার জন্যে এই ডিমের অমলেটটাকে একটু সমান করে কেটে নেব, বেগনির সাইজ করে।
এই মাঝখান থেকেও কেটে নেব। যেরকম বেগনি করে কুমড়ো বা বেগুন দিয়ে যেমন বেগনি কাটা করা হয়, তোমরা কুমড়ো বেগুন অনেক কিছুরই তোমরা বেগনি খেয়েছো, কিন্তু এইভাবে ডিম ডিম অমলেটের বেগুনি যদি না খেয়ে থাকো তাহলে যেন অবশ্যই করে খাবে। দেখো এতে আমি কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করিনি, এতেই কিন্তু দারুণ ফুলকো ফুলকো হয়ে যাবে। এবার একটা করে ডিমের অমলেট আমি নিয়ে নিচ্ছি আর এই ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এখানে আমার ছোট কড়াই, তার জন্য আমি অল্প অল্প করে ভেজে নেব। এইভাবে তেলটা ছড়িয়ে দেবে ওপর থেকে। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, যে বেগনিগুলো ছিল সবকটাই ভাজা হয়ে গেল। কতটা লোভনীয় হয়েছে তোমরা একবার দেখো। এবার বাকি যে কুচো কুচো এই অমলেটগুলো ছিল এগুলো আমি এই বেসনটার মধ্যে দিয়ে দেবো। এগুলোও কিন্তু দারুণ লাগবে খেতে। এগুলো আমি হাতে করে একটু মাখিয়ে নেব, এটা পকোড়ার মতন করে নেব। এগুলো আমি একটু ছোট্ট ছোট্ট করে পকোড়া ভাজবো।
দেখো পকোড়াগুলোও ভাজা হয়ে গেল, কত সুন্দর। দেখো পকোড়াগুলোও কিন্তু খুব দারুণ লাগছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ভাজা হয়ে গেল ডিম অমলেটের বেগুনি আর পকোড়া। দেখো ডিম অমলেটের বেগুনি বা বেগুনি আর পকোড়া আমার একদম রেডি হয়ে গেল। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার তো করবেই। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। আর দেখো কতটাই ক্রিস্পি হয়েছে। আর ডাল ভাতের সঙ্গে, গরম গরম ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে, আর চা কফির সঙ্গে তো কথাই নেই, চা কফির সঙ্গে একদম দারুণ লাগবে। চা বসিয়ে দিয়েও এগুলো কিন্তু ভেজে নেওয়া যায় খুব চটজলদি। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।